ভালোবাসা কোথায় থাকে জানো?
হ্যাঁ, ভালোবাসা থাকে মানুষের বুকে, আর ভালো লাগা থাকে মানুষের মনে।
কোথায়? বুকে, মনে।
ওটা ওটা কিসের আলো জানো?
কিসের?
ওটা চাঁদের আলো গো, চাঁদের আলো।
তার মানে তার মানে তুমি তুমি আমার ঝিমলি?
হ্যাঁ, তুমি আমার কৃষ্ণ আর আমি তোমার রাধা। রাধা তার কলঙ্ক মাথায় নিয়ে কৃষ্ণের পায়ে প্রাণ সপেছে বাবু, কৃষ্ণের পায়ে প্রাণ সপেছে।
ঝিমলি,
আমি রাধার মতো কলঙ্ক যে চাই, রাধার মতো কলঙ্ক যে চাই, রাধার মতো কলঙ্ক যে চাই। রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়। রাধার মতো কলঙ্ক যে চাই, রাধার মতো কলঙ্ক যে চাই, রাধার মতো কলঙ্ক যে চাই।
চেনা সুর একটা রাতে বাজলো যে আবার, মরেছি তোর হাতে তুই আমার অহংকার। চেনা সুর একটা রাতে বাজলো যে আবার, মরেছি তোর হাতে তুই আমার অহংকার।
सांसों की जरूरत है जैसे, सांसों की जरूरत है जैसे,
जिंदगी के लिए बस एक सनम चाहिए, आशिकी के लिए, आशिकी के लिए। सांसों की जरूरत है जैसे, सांसों की जरूरत है जैसे, जिंदगी के लिए बस एक सनम चाहिए, आशिकी के लिए, आशिकी के लिए।
রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, পাগল মনে আগুন ফুল যায়, রাধার মতো কলঙ্ক যে চায়, রাধার মতো কলঙ্ক যে চায়, রাধার মতো কলঙ্ক যে চায়, রাধার মতো কলঙ্ক যে চায়।
চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো। তুমি
কি হলো? কি হলো? তুমি চিৎকার করে দূরে সরে গেলে কেন?
অভিনয় করছো, তুমি আমার সঙ্গে অভিনয় করছো, অভিনয়।
কি বলছো? আমি তোমার সাথে অভিনয় করছি?
হ্যাঁ, তোমার চালাকি আমি ধরে ফেলেছি।
কি বলছো? আমি আমি তোমার সাথে চালাকি করছি?
নয়তো কি, একটু আগে ঝিমলির সাথে ঝিমলির মতো করে কথা বলছিলে, আবার এখন রজনী হয়ে গেলে। সত্যি করে বলো তুমি কে?
ও তোমার হারিয়ে যাওয়া ঝিমলি।
কি বলে? ও আমার হারিয়ে যাওয়া ঝিমলি। আবার তুমি আমার সামনে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছো পরান্দা।
হ্যাঁ, না না দাদাবাবু, আমি মিথ্যা কথা বলিনি, সত্যি ও ঝিমলি। তোমার কোথাও একটা ভুল হচ্ছে দাদাবাবু।
কি বললে? ভুল মানে? আমার ভুল? সামান্য একজন বাড়ির চাকর মনিবের ভুল ধরছে।
দাদাবাবু,
এই চুপ, একদম চুপ। একটা কথা মনে রেখো, তুমি আমাদের বাড়ির চাকর, অর্থাৎ অর্থাৎ তুমি আমাদের পায়ের জুতো। আর পায়ের জুতো সব সময় পায়ের তলাতেই থাকবে, কখনো মাথায় ওঠার চেষ্টা করবে না। এরপর যদি আমার সামনে কোনো জ্ঞানের কথা বলো তাহলে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দেব।
চমৎকার, চমৎকার, চমৎকার। আমি জানতাম, আমি জানতাম তুমি উচ্চশিক্ষিত সমাজ সচেতন মানুষ। যে মানুষটা যে মানুষটা ছোট্টবেলা থেকে তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, তাকে তুমি পায়ের জুতোর সাথে তুলনা করলে।
আমি
আকাশ মুখার্জি, তোমার ন্যায় নীতি আদর্শকে বিসর্জন দিয়ে হিতাহিত জ্ঞান হারিয়ে গেছে গো, হিতাহিত জ্ঞান হারিয়ে গেছে।
হারিয়ে গেছে, হারিয়ে গেছে, আকাশ মুখার্জির হিতাহিত জ্ঞান হারিয়ে গেছে। কেন যাবে না, কেন যাবে না? হিতাহিত জ্ঞান হারিয়ে যাবে না কেন? হিতাহিত জ্ঞানটা থাকবে কেমন করে? আর যদি আমার এই বুকটা চিরে দেখাতে পারতাম না, তাহলে দেখাতাম। আমার আমার এই বুকের মধ্যে, আমার এই বুকের মধ্যে কত যন্ত্রণা জমা হয়ে আছে।
দাদাবাবু,
পরান্দা, আমি হেরে গেলাম তাই না? জীবন যুদ্ধে হাঁটতে হাঁটতে ক্ষত বিক্ষত হয়ে আমি হেরে গেলাম পরান্দা। আর হেরে গিয়ে আমার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছি পরান্দা। হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গিয়ে কখন কাকে কি বলি আমি তো নিজেই জানি না পরান্দা। তাই তো তাই তো বাবার বয়সী মানুষকে আমি কেমন সাবলীলভাবে কত অসম্মান করে ফেললাম দেখো, কত অসম্মান, কত অসম্মান, কত অসম্মান।
দাদাবাবু,
ও পরান্দা, পরান্দা, পরান্দা পারবে না, পারবে না আমাকে ক্ষমা করে দিতে? বলো না, বলো না, পারবে না ক্ষমা করে দিতে? পরান্দা আমাকে ক্ষমা করে দাও না, ক্ষমা করে দাও।
দাদাবাবু, ওঠো দাদাবাবু, ওঠো। এ কি করছো? এতে যে আমার পাপ হবে গো, পাপ।
জানো পরান্দা, এই পৃথিবীতে না দুটো অনুভূতি আছে, যে অনুভূতি দুটোকে না লিখে কিংবা ভাষায় কখনো প্রকাশ করা যায় না।
দাদাবাবু,
আর সেই দুটো অনুভূতির মধ্যে একটা হলো জীবনে অনেক বেশি পাওয়ার আনন্দ, আর একটা হলো জীবন থেকে হারিয়ে যাওয়ার যন্ত্রণা।
দাদাবাবু, সব যন্ত্রণার কথা ভুলে যাও, দেখবি দেখবি তুমি শান্তি পাবি।
হ্যাঁ, শান্তি, শান্তি কোথায় পরান্দা, শান্তি কোথায়? এই সমাজের মনুষ্য সমাজ, আমরা সবাই তো শান্তির ক্রেতা। আমাদের সবার সংসারে আমরা শান্তি কিনতে চাইছি, শান্তি শান্তি শান্তি। কিন্তু এতজন বিক্রেতা, এতজন ক্রেতার মাঝে বিক্রেতা কোথায়? বিক্রেতা তো একজন, তিনি হলেন আমাদের সবার ওপরে ওই ভগবান।
আকাশ,
চেনা অচেনার ঘূর্ণি পাকে ঘুরছে এখন আমার মন। ভালোবাসা সে তো মরীচিকা, তবু মনের কোটে কে যেন পাঠায় প্রেমের নতুন সমন। অচেনাকে ভয় করি না, পরোয়া করি না বিধির বিধান, একদিন তো মরব জানি, রেখে যাব সাক্ষ্য প্রমাণ, রেখে যাব সাক্ষ্য প্রমাণ, রেখে যাব সাক্ষ্য।
আকাশ,
দাদাবাবু, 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 না না রজনী দেবী, আপনি ভুল করছেন। এতদিন ধরে ঝিমলির মতো কথা বলা আদব কায়দা শেখালাম, তবু
পরান্দা, আমি তো আমি তো ঝিমলির মতো অভিনয় করার চেষ্টা করছি, কিন্তু তবুও।
আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি রজনী দেবী, ও কারণে মানুষটার মনে যন্ত্রণা না বাড়িয়ে আপনি ফিরে যান রজনী দেবী, আপনি ফিরে যান।
পরান্দা, আমি তোমায় কেমন করে বোঝাবো, আমি রজনী নই, আমার আসল নাম বৃষ্টি গো বৃষ্টি।
এতদিন তাহলে নিজের নাম গোপন করেছিলি শয়তানি,
কে?
মিথ্যে পরিচয় আকাশ মুখার্জিকে কাবু করেছিস, এমনকি এমনকি আমার মায়ের মাথাটাও চিবিয়ে খেয়েছিস।
ওলে বাবালে বাবালে বাবা, দাঁত আছে তাই চিবিয়ে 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 খাচ্ছি।
আবে এই শালি, হেয়ালি বন্ধ করে আসলে বল তুই কে?
আরে আমি রজনী গো রজনী, সোনাগাছির নাম করা বেস্তার রজনী গো রজনী।
মিথ্যে কথা, তুই রজনী নয়, তোর আসল নাম বৃষ্টি। তোর চালাকি আমি ধরে ফেলেছি। ইয়েস, তুই তুই চালাকি করে আমার বাবার ঝিমলিকে গায়েব করে রেখেছিস। বলশালি কোথায় লুকিয়ে রেখেছিস? নইলে তোকে আমি।
নারী বলে ভাবিস না আমি দুর্বল, বেশি বাড়াবাড়ি করলে তোর হাতটা আমি দুমড়ে মুচড়ে ভেঙে দেব।
বেশ, এবার থেকে আমিও তোর পেছনে ঝিঙে জোকের মতো লেগে থাকবো, যতদিন না যতদিন না তোর ওই আসল মুখোশটা আমি সবাইকার সামনে খুলে দিতে পারছি, ততদিন আমি তককে তককে থাকবো। কারণ নামটা আমার আবির, ভাবনাটা আমার অনেক গভীর।
আরে যা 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 যা, তুই আমার কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু নয়, কিচ্ছু নয়। তোদের বাড়ির সবার সাথে আমি অভিনয় করব, অভিনয় করে বের করব ঝিমলি নিখোঁজের রহস্য। আমার দৃঢ় বিশ্বাস এই ঝিমলি হচ্ছে কুড়ি বছর আগে হারিয়ে যাওয়া আমার একমাত্র বোন মিষ্টি। আর মিষ্টিকে তোরা আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস, আমার মা বাবাকে কেড়ে নিয়েছে আমার কাকা রজত সামন্ত। ছাড়বো না, এক একটা প্রমাণ জোগাড় করে তোদেরকে আমি শাস্তি দেব। দরকার পড়লে দরকার পড়লে হত্যা করব, হত্যা। হত্যা ছাড়া কোনো পথ নেই। এই জগৎ মা হত্যাশালা যেন নাকি প্রত্যেক পলক পাতে লক্ষ্য করে চিরাখি মধ্যে তার খেলা। হত্যা খচিত এই ধরনী ক্ষণিক প্রতিপদে চরণী দরিত সজকটি কীট নয়, রক্তের অক্ষরে অবিশ্রা বৃদ্ধ বাতর বিশ্বপত্র জীবের ক্ষণিক ইতিহাস। হত্যা অরণ্যের মাঝে হত্যা লোকালয়, হত্যা বিহঙ্গের নির্কীটের গহ্বরে অগত সাগর জলে নির্মল আকাশে, হত্যা জীবিকার তলে হত্যা খেলার চলে, হত্যা চলছে নিখিল বিশ্বে হত্যার দলে প্রান্তরের উদ্যোশ্বাসে। ব্যাকুল আত্মনাদে নিঘোষ দাঁড়াতে নারী পারে মহাজালিকার স্বরূপিণী রয়েছে দাঁড়ায় আছে চিরদেশী লৌহ ভাবিলে বিশ্বের চৌদিকে পেয়েছিল রক্ত ধারা থেকে বইতেছে। নিষ্পিসিত ব্যাখ্যা হতে রসের মতো, রসের মতো, রসের মতো।